দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। হাসিনার
মোদির হাসিনা, মোদির হাসিনা, চালো রে চালো, এই দেশ সেই দেশ, এই দেশ সেই দেশ, সিকিম নয় ভুটান নয়, এই দেশ সেই দেশ, ভারতের দুই গালে।
Rajshahi জেলা মহানগর অঙ্গ সংগঠনের সহযোগী ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ভারত কি চায়? ভারত এদেশের জনগণ ভারতের গোলাম হয়ে থাকুক, আর এই গোলামীর, এই দাসের তাদের নেতৃত্ব করেছে যে আপনারা আপনাদের যে উদ্দেশ্যে এগুলো করছেন, কোন বিশৃঙ্খলা সৃষ্টি করতে এদেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি, তারেক রহমান আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আপনাদের তার নেতৃত্বে চট্টগ্রাম আদালতে আমাদের এক আইনজীবীকে হত্যা করে। সেই হত্যা করার কারণে তাকে যে আমরা জীবন দিব তাও ভালো, আমরা ভারতের বসতা স্বীকার করবো না। আপনি ভারতকে নিয়ে এদেশের পরিস্থিতি নষ্ট করতে যাচ্ছেন, এদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছেন, আপনাদের পরিণতি পাঁচই আগস্টের চাইতে আরো ভয়াবহ হবে।
দেশের মানুষ আমরা যেন তার আজ্ঞাবহ হয়ে থাকি, এই ধরনের তার চিন্তা চেতনা, তারই আলোকে আপনারা দেখেছেন একজন নরকঙ্কাল Bangladesh থেকে গিয়ে শেল্টার নিয়েছে, নেওয়ার পরে সে একটি দেশ, এই দেশকে অস্থিরতা এবং ব্যর্থতা করার জন্য আবারও তার ফ্যাসিস্ট চিন্তা চেতনা তার প্রয়োগ করছে। তো আমি আশা করব আপনিও সাবধান হয়ে যান।